সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। নগরীর ঘুম ভাঙার আগেই আমরা শহর ছেড়ে যাচ্ছি। আমরা যাচ্ছি Bhanga, সদরপুর ও ফরিদপুরের দিকে। আজ দেখব বিখ্যাত রাজেন্দ্র কলেজ, বিখ্যাত বিখ্যাত ময়েজ মঞ্জিল ও দুইশত বছর পুরনো বাইশরশি জমিদার বাড়ি। সাথেই থাকুন। আমাদের গাড়ি ছুটে চলেছে পদ্মা সেতুর দিকে। পদ্মা সেতু সড়ক অ্যাপ্রোচ রোড এবং রেল অ্যাপ্রোচ রোড পরস্পরকে ক্রস করেছে এখানে। পদ্মা সেতু পেরিয়ে আমরা ফরিদপুরের মাটিতে পা রাখছি। Faridpur মানে শরীয়তপুর। এরপর আমরা ভাঙ্গার দিকে চলে যাব। বরাবরের মতো আজও গাড়িতে বসে নাস্তা করতে হচ্ছে। পলিতে আছে কেক, বনরুটি, ডিম, কলা, এসব আর কি। বিখ্যাত ভাঙার মোড় এখনও সাড়ে আট কিলোমিটার দূরে। তার আগেই আমাদের হাইওয়ে ছেড়ে মালিগ্রাম বাস স্ট্যান্ড হয়ে আন্ডারপাস দিয়ে ডান দিকে ঢুকে সদরপুরের দিকে যেতে হচ্ছে। গ্রামীণ রাস্তা, নানা রকম মোড় রয়েছে, ডানে একবার বাঁয়ে একবার। ভাদ্র মাস, শরৎকাল, কিন্তু বর্ষার চিহ্ন এখনও রয়ে গেছে। উপচে পড়া পানি আছে চারিদিকে। গ্রামীণ প্রকৃতি, একদিকে শ্যাওলা পুকুর আর একদিকে রাস্তার সংস্কার হচ্ছে, তার মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। প্রথম সাইডটি আমাদের মনোযোগ খুব একটা আকর্ষণ করতে পারেনি, তবে যা হোক দেখা তো শুরু হলো।
কোন জায়গা আল্লাহ জানে। এটা কি বাইশরশি? এটা কোথায়? এটা কোন জায়গা?
এটা হলো Khatra. Khatra Khatra বীর্য হাওলাদারের বাড়ি বা পূর্ণ পূর্ণ ডাক্তার, তাই তো?
Khatra. হ্যাঁ,
পূর্ণ ডাক্তার,
পূর্ণ
কৈলাস পূর্ণ উনি
Khatra আপনাদের বাড়ি? ওটা আপনার থাকেন এখানে? থাকেন।
আপনার নাম কি?
হ্যাঁ,
সব্বিশ্বর।
সব্বিশ্বর হাওলাদার।
আপনি বীর্য হাওলাদার, পূর্ণ হাওলাদার। আপনারা এত ওইদিকে চলে গেছিলেন কেন?
দিক নির্দেশনা অভাবে নীলা বা পথ হারিয়ে ফেলেছিল, তাই সাজ্জাদ সাহেবের মাথায় বাড়ি দিতে যাচ্ছে।
ঘাটলা, দেখি কি ঘাটলা। ও মাই গড, ও আমাদের গাড়ি থেকে দেখা যায় জায়গাটা। ওই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে।
এই গ্রুপের সবারই একটা কমন হবি আছে, একটা হচ্ছে পর্যটন আর একটা হচ্ছে ফটোগ্রাফি। ফটোগ্রাফির কথা শুনলে তারা পাগল হয়ে যায়। ভালো সাবজেক্ট পেলে আমারও হাত নিষ্পিস করে। দেখুন তো কেমন হলো। হ্যাঁ, আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। Khatra HowladerBari, বেশ সুন্দর, পুরনো। ভালো থাকুক সকলে।
দেখেন কি সুন্দর সবুজ ঘাস। আজকে বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে আকাশে, মেঘ থমথম।
দেখেন কি সুন্দর সবুজ প্রকৃতি, মেঘ থমথম করছে, একটু গুমুট ভাব।
এদিকে পাটকাঠি প্রচুর, পাটকাঠি পাট। কি অবস্থা পাটের এবার?
দুই হাজার বাইশশো, আঠারোশো, সতেরোশো।
না ভালো না খারাপ? আপনারা তো অত ভালো অবস্থা আগের চেয়ে?
ভাদ্রের উষ্ণ এবং আর্দ্র এই আবহাওয়ায় আমরা বেশ
পাট যাই হোক, ধরে নাই তো, ধরে নাই।
দরে নাই।
নাকাল হচ্ছি।
আল্লাহ, পাট শেষ হইতে হচ্ছে।
মাঝে মাঝে বৃষ্টি, ভেজা মাটি, কাদা, এই নিয়ে পথ চলতে হচ্ছে। পাট গাছ থেকে পাট আলাদা করা হচ্ছে, একদিকে পাটের ফাইবার আর একদিকে পাটকাঠি, দুটো ভাগ হয়ে যাচ্ছে। বাহ, চমৎকার একটা বাড়ি তো। কার বাড়ি এটা? ফরিদপুরের Bhanga উপজেলার Kawlibera ইউনিয়নের অন্তর্গত পরানপুরে অমিয় সাহার এই দৃষ্টিনন্দন বাড়িটি অবস্থিত। সময় কাউকে ছেড়ে কথা বলে না। একটি চমৎকার বাড়ির গায়ে কালের চিহ্ন পড়ে গেছে, কিছুদিন পরে হয়তো ক্ষয়ে যাবে। উনিশশো পঞ্চাশ সালে অমিয় সাহা বাড়িটি মাহতাব চাঁদের কাছে বিক্রি করে ভারত চলে যান। বর্তমানে বাড়িটি পীরের বাড়ি হিসাবে পরিগণিত হচ্ছে।
যাচ্ছি সামনে, দেখি আরো কিছু আছে বোধহয়।
এর অপর অংশ ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমরা সেদিকে যাচ্ছি। এই সেই ভূমি অফিস।
এটাও বেশ চমৎকার।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ঘুরেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। সকালে চা খাওয়ার সুযোগ হয় না বলে আমরা সুযোগ খুঁজতে থাকি এবং সুযোগ পেলেই বসে পড়ি।
ওই তো দেখা যাচ্ছে আটরশি পীরের দরগা। প্রেসিডেন্ট এরশাদ এখানে প্রায়ই আসতেন। আগে থেকে জানা না থাকলে এই জায়গাটা মিস করা খুবই স্বাভাবিক। গাছপালা, পত্রপল্লবের মধ্যে লুকিয়ে থাকা তিনটি মঠ খুবই চমৎকার।
নাই। ও মা, দুইটা দেবো ওখানে।
বাইশরশি জমিদার বাড়ি মঠ দেখতে অনিন্দ্য সুন্দর। এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও ছবি তুলি। এখানে রশির ছড়াছড়ি, আট রশি, বাইশ রশি, আরও কি রশি জানি আছে, চার রশি না পাঁচ রশি আল্লাহ জানে। আমরা এখন বাইশ রশি এলাকায় আছি। চমৎকার নকশা খচিত একটি ছোট্ট বাড়ির ধ্বংসাবশেষ, অশেষ সৌন্দর্য, বিমল আনন্দ।
সবুজের প্রকৃতির মাঝে ভালো লাগছে, কিন্তু প্রকৃতি একে ছাড়ছে না। জায়গাটা কত সুন্দর। ওয়াও, এখানে এই নকশাটা আমি আগে কখনো দেখি নাই। দেখেন কি চমৎকার একটা নকশা। উপরেও আছে,
এখানে বেশিক্ষণ থাকা গেল না, কারণ এই ইমারতের পাশেই আমাদের প্রধান আকর্ষণ বাইশ রশি জমিদার বাড়ি।
উপরে একদম উপরেও চমৎকার কারুকাজ করা।
চলুন যাই। হুম, অবশেষে আমরা বাইশ রশি জমিদার বাড়িতে এসে পৌঁছলাম, যেটা এখানে রাজেন্দ্র বাবুর বাড়ি হিসাবে পরিচিত। Low light, Top top করে বৃষ্টি পড়ছে, মাথার উপরে ছাতা ধরে আছি।
very beautiful.
ফটোগ্রাফির অবস্থা খুব একটা ভালো না, তবু আমাদের সাথে থাকুন।
এটা মানে পূজা মণ্ডপ।
চমৎকার কারুকার্য খচিত একটি নাট মন্দির, পিছনে একটি পানীয় জলের জলাশয় রয়েছে।
ওইদিকে আরেকটা
কথিত আছে উদ্ধরচন্দ্র সাহা লবণের ব্যবসা করতেন। লবণ বিক্রয় করার জন্য যাবার সময় তিনি নদী ভাঙন কবলিত কোনো একটি পোড়ো বাড়ির ধ্বংসাবশেষ হতে বেশ কিছু গচ্ছিত অর্থ হস্তগত করেন। এইভাবে অর্থপ্রাপ্তির পর তিনি বাইশরশিতে বিশাল জোতদারি ক্রয় এবং জমিদারি প্রতিষ্ঠা করেন। বংশতালিকার দক্ষিণাবাবু তার পিতৃব্য বা চাচার নামে ফরিদপুরে অম্বিকাচরণ মজুমদারের সহায়তায় রাজেন্দ্র কলেজ স্থাপন করেন। জমিদারের প্রধান আয়ের উৎস ছিল ভূমি রাজস্ব ব্যবস্থা। তা আদায়ের জন্য তারা অন্যান্য জমিদারের মতোই অত্যাচারী ছিলেন। বাবুদের চারটি পুকুরের মধ্যে নাট মন্দিরের সামনের পুকুরটি পানীয় জলের জন্য নির্ধারিত ছিল।
বৃষ্টি পড়ছে একদিকে, আর লোকেশনটা খুব পছন্দ হয়েছে।
আমরা জমিদার বাড়ির অন্দরমহলে প্রবেশ করছি।
এখন আস্তে আস্তে চলে এসে বাইশশো
এটা বোধহয় বাইশ রশি, বেশ বড় কমপ্লেক্স।
ক্রমান্বয়ে সবুজ প্রকৃতি তার সাম্রাজ্য বিস্তার করছে। দোতলায় উঠছি, একটু জীর্ণ অবস্থা উপরের অংশ, তবু অনেক জায়গা থেকে ভালো। বাহ, কমপ্লেক্স তো ভালোই।
একটু ক্লিনের ছাপ আছে, ওদিকে সুন্দর একটা পুকুর, পিছনে দেখেন চমৎকার রুম উইথ এ ভিউ বলতে যা বোঝায়। পিছনে একটা সুন্দর পুকুর আছে,
এটাই সম্ভবত পানীয় জলের পুকুর। দেখুন কি চমৎকার
চমৎকার পুকুর।
উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা লোপ ও প্রজাস্বত্ব আইন প্রণয়ন হবার পর সুকুমারবাবু জমিদারি হারিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসায় লোকসান ও অনৈতিক সম্পর্কের কারণে সুকুমারবাবু আত্মহত্যা করেন। একসময় জমিদার পরিবারের সদস্যরা কলকাতা চলে যায়। বর্তমানে জমিদার বাড়ির অধিকাংশ জমি বিশ্ব জাকির মঞ্জিলের দখলে রয়েছে।
এই পাশে জমিদার বাড়িটা, বাচ্চারা খেলাধুলা করছে, পানির মধ্যে সাঁতারছে।
লোকেশনটা বেশ চমৎকার, নদীর পাড়ে শৈলডুবি মজুমদার বাড়ি।
আর এই পাশে রয়েছে জমিদার বাড়ি। জমিদার বাড়িটার অংশ পানিতে পড়ে ভেঙে গেছে, ওই একটা অংশ ভাঙা দেখা যাচ্ছে। এখানে চমৎকার একটা জমিদার বাড়ি, কিন্তু এটা লোকেশনটাতে স্পেস সামনে কম, ছবি তোলা কঠিন, তার উপরে বৃষ্টি,
শৈলডুবি মজুমদার বাড়ি সম্পর্কে আমি খুব একটা তথ্য নেট ঘেটে পাইনি।
পাটা পুরাই ভিজে গেল।
আপনারা যদি পান আমাকে জানাবেন। এমনকি গুগল আর্থেও এটাকে লোকেট করা খুব কঠিন। দ্রুত দিন কেটে যাচ্ছে। আমরা চলে এসেছি কাঠিয়া কালীবাড়ি মন্দির। একটি মন্দির চত্বরে প্রবেশ করলাম, ওখানে দু তিনটি মন্দির দেখা যাচ্ছে।
সাত আটশো বাহাত্তর বঙ্গাব্দ,
আটশো বাহাত্তর, এখন হচ্ছে হলো চোদ্দশো।
ওরে আল্লাহ।
চিন্তা করা যায় প্রায় ছশো বছর পুরনো কালীবাড়ি। এতগুলো কালী মূর্তি এইভাবে পাশাপাশি রাখা থাকবে আমি চিন্তাও করতে পারিনি। এখানে দশটার বেশি মূর্তি রাখা আছে।
কি নেই এখানে দেখতে পাচ্ছেন, তারা উইশ করেছে এবং উইশটা এখানে লটকে আছে। এখানে একটা দেখতে পাচ্ছেন, এরকম বেশ কয়েকটা আর কি।
Faridpur Bhanga হাইওয়ের উপর অবস্থিত কাঠিয়া কালীবাড়ি বেশ বড় একটি চত্বর, বেশ মনোরম এবং ঘুরে ফিরে দেখা যায়। অনেক সময় আমরা কাটালাম এখানে।
গাছে পুরা ছেয়ে গেছে বৃষ্টি। হাতে আগুনটা দেখি।
প্লাস্টিকের।
আজকের এই স্পটটা বাদ দিতে হলো, কারণ এটা প্রচণ্ড কাদা, কাদার মধ্যে যাওয়া যাবে না, এটাই সিদ্ধান্ত। এখন গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। আমরা পথটা হলো এইটা, প্রচুর কাদা। সুতরাং পিপুরুল মসজিদ চারশো বছর পুরানা, সরকারি রাজেন্দ্র কলেজ আমার সামনে। আমরা Faridpur শহরের মধ্যে আছি। পিছনে দেখেন সুন্দর সুন্দর ইমারত।
ফরিদপুরের বিখ্যাত কলেজ রাজেন্দ্র কলেজ, এর ভিতরে আমরা ঢুকেছি। এইখানে আমরা দুটি চমৎকার মঠ দেখতে পেলাম। আমাদের অপর দ্রষ্টব্য অম্বিকা ভবন, এটা সামনে আছে।
কোথায় কোন বিল্ডিংটা দেখতে বললো?
অম্বিকাচরণ মজুমদার ফরিদপুরের একজন শিক্ষানুরাগী এবং উদ্যোগী ব্যক্তিত্ব, যার উদ্যোগে এই রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠা। ভ্রমণের সবচেয়ে মজার অংশ আসলে বসে খাওয়া দাওয়া। দীর্ঘ জার্নি, মাঝে মাঝে রেস্ট, একটু খাওয়া দাওয়া।
ও চিকেন, সবজি, সালাদ, এটা কি ভর্তা, বেগুন ভর্তা, ভাত। আর
আমাদের আরেকটি গাড়িকে হারিয়ে ফেলেছি, যার আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল, ওই তো দেখা যাচ্ছে। আমার অজ্ঞতার জন্য আমি লজ্জাই পাচ্ছি। ময়েজ মঞ্জিল এর ইতিহাস সম্পর্কে আসলে আমি কিছুই জানতাম না। এখানে অবস্থিত জমিদার বাড়ি, সমাধি ও মসজিদ ময়েজউদ্দিন বিশ্বাসের নক্ষত্রসম জীবনের সাক্ষ্য বহন করছে। উনিশশো সাতচল্লিশের দেশ বিভাগের আগে বা পরে এখানে পদধূলি দেন শেরে বাংলা এ কে ফজলুল হক, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বোস, রবীন্দ্রনাথ এবং এই মাপের অনেক বরেণ্য ব্যক্তিগণ। পাকিস্তানের রাজনীতির সাথে তার পুত্রগণ লাল মিয়া ও মোহন মিয়া জড়িত ছিলেন। স্বল্প পরিসরে এই স্থানের ইতিহাস ব্যাখ্যা করা সম্ভব নয়। সম্ভবত এটাই আজকের ভ্রমণের মূল প্রাপ্তি।
Circuit house Farid Khulna, Khulna circuit circuit হাউসটা মানে একটা এরকম style.
Faridpur circuit house, colonial architecture. বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম সার্কিট হাউসের দেখা পাবেন।
Faridpur সার্কিট হাউস দোয়েল।
বাংলাদেশের বহু স্থানে এরকম সার্কিট হাউস আছে। আমার যতদূর মনে পড়ে খুলনা সার্কিট হাউসটা অনেকটা এরকমই।
চলে এসেছি। আল্লাহ এটা যেন
Faridpur আদি সতেরোটি জেলার একটি জেলা। তার বুনিয়াদী পরিচয় এই জাজকোর্ট ভবনের মাধ্যমে ফুটে উঠেছে। চমৎকার ব্রিটিশ কলোনিয়াল আর্কিটেকচার শৈলীতে তৈরি এই বিশাল ইমারতটি যে কারো দৃষ্টি আকর্ষণ করবে।
তো এটা হচ্ছে সেই জজ কোর্ট, ফরিদপুর জজ কোর্ট এলাকা।
এই জজ কোর্টে না জানি কত ইতিহাস লুকিয়ে আছে, কত কান্না চাপা পড়ে আছে, কত হাসি মুখ বেরিয়ে গেছে হাসতে হাসতে। জজ কোর্ট জীবন ও মৃত্যুর ফয়সলা করে দেয় অনেক সময়। অনেক সময় মানুষকে আশান্বিত করে, ক্রোধান্বিত করে, হতাশাগ্রস্ত করে, বা অনেকেই শিক্ষা লাভ করে। আসুন জাজকোর্টের ভিতরটা একটু দেখে আসি। আজকে ছুটির দিন, কোনো কর্মব্যস্ততা নেই, তাই ভিতরে ঢুকতে পারছি এবং ছবি তুলতে পারছি। শেষবারের মতন এই বিশাল ইমারতটিকে দেখে নিচ্ছি। যাওয়ার সময় হয়ে এলো।
না,
সূর্য অস্ত চলে গেছে, আমরা আমাদের ডেরায় ফিরে যাচ্ছি। আমার ভিডিওতে কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।